নমস্কার বন্ধুরা, দেখেই বুঝতে পারছো আজকে কী রেসিপি হতে চলেছে। আজকে ব্রোকলি দিয়ে বানাবো ব্রোকলি চিলি। তো শাশুড়ি মা চিকেন খান না, তো ভাবলাম খুব চটজলদি ওই রান্নাটা হয়ে যায় আর খেতেও হয় খুবই সুন্দর। তো ভাবলাম আজকে ব্রোকলি দিয়ে ব্রোকলি চিলি বানানো যাক। তো অন্যদিন তো আলু দিয়ে ব্রোকলি হয়, তরকারি হয়, ভাজা হয়, কিন্তু ব্রোকলি চিলিটা কোনোদিনও শাশুড়ি মাকে খাওয়ানো হয়নি করে। তো আজকে ভাবলাম ব্রোকলি চিলিটা করে নিই। তো আমি ব্রোকলিগুলোকে এভাবে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, কেটে এবার ধুয়ে নেব। এক হাতে ফোন ধরতে যেহেতু খুবই অসুবিধা হয়, তাই ভিডিওটা কেটে কেটে করা হয়েছে। আর এখানে একটা টমেটো আমি কেটে নিয়েছি, ব্রোকলিগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর একটা বাড়িতে ক্যাপসিকাম ছিল আধখানা মতো, সেটাও আমি দিয়ে দিয়েছি এখানে। আর এখানে কুচি কুচি করে রসুন কেটে রেখেছি, পরিমাণ মতো একটু রসুন নিয়ে থেতো করে নিয়েছি। আর পেঁয়াজটাকে ডুমো ডুমো করে ছাড়িয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি এখানে আদার পেস্ট। আদার পেস্টটা আমি ভিডিও শুরু করার আগে এগুলো তৈরি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম দু চামচ পরিমাণ। দিয়ে দেবো পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ আর এখানে গোলমরিচ। গোলমরিচটা একটু বেশি করেই দিয়েছি, তাহলে একটু খেতে একটু ঝাল ঝাল হবে। এখানে কাঁচা লঙ্কা পেস্ট আপনারা যদি মনে করেন অ্যাড করবো তো অ্যাড করতে পারেন। আমি এখানে লঙ্কা যেহেতু কম খাই সেই জন্য দেওয়া হয়নি। রসুনটা যেটা থেতো করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যেটা ছাড়া কোনো রান্নাই পরিপূর্ণ হবে না। আর দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে নিয়েছি আর সমস্ত ব্রোকলিগুলোকে মাখিয়েছি, পরিমাণ মতো আমি দেখে দেখে দিয়েছি, কারণ অতিরিক্ত বেশি গ্যাদগেদেও ভালো লাগে না। আমি একটু হালকা মতো করেছি। তো সব কিছু একবার করে মাখিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে খেতে কিন্তু খুবই মুচমুচে হয়। তো আমি এখানে এক চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু খুব অল্প পরিমাণ আমি করছি এখানে, সেহেতু সব কিছুই কিন্তু অল্প অল্প আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি তিরিশ মিনিট মতো রেখে দিয়েছি এটা ম্যারিনেট করে। আমি ফ্রিজে রাখিনি, আমি বাইরেই ছিল আমার এটা। এবার তিরিশ মিনিট পর আমি দিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলে ভেজেছি, আপনারা মনে করলে সাদা তেলেও ভাজতে পারেন। তো এবার একটা একটা করে আমি এগুলো দিয়ে দেবো, ভেজে নেব। আমি একদম নিজের মনের মতো করে বানিয়েছি, আমি কোনো রেসিপি বা কারু রেসিপি দেখে ফলো করিনি, আমি এটা একদম একান্তভাবে নিজের মনের মতো করে বানিয়েছি। তো কথা বলতে বলতে আমার এগুলো সবই ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সর্ষের তেলে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার কিছুটা পরিমাণ গোটা জিরে আর আগে থেকে যে কুচি করে রাখা রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, যেটা আমি ডুমো ডুমো করে আগে থেকে কেটে রেখেছিলাম। দিয়ে দিলাম টমেটো, সব কিছু দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা যদি ঝাল বেশি খান তো আরও একটু দিতে পারেন। তো দিয়ে সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আর কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি একটা বাটিতে, কর্নফ্লাওয়ারের সঙ্গে একটু জল গুলে রেখে দেবো।
এখানে নিয়ে নিয়েছি টমেটো সস আর রেড চিলি সস, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণ সবজি মশলা। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, তবে আমার ভালো লাগে আমি দিয়েছি। আর এখানে অবশ্যই সয়া সস অ্যাড করবেন, সয়া সস দিলে খেতে আরও ভালো লাগে। তো পেঁয়াজটা হালকা করেই ভেজেছি, খুব লাল করে ভাজিনি। এরপর আমি ওই মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ব্রোকলিগুলো। দিয়েও আবারও মিশ্রণের সঙ্গে খুবই ভালো করে নাড়াচাড়া করে কর্নফ্লাওয়ারটা যেটা আগে থেকে জলে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো গ্রেভির জন্য। আপনার যদি গ্রেভিটা কম মনে হয় তো অল্প একটু গরম জলও অ্যাড করতে পারেন। বাস, আমার রান্না কমপ্লিট। এবার নামাবার আগে একটু টেস্ট অনুযায়ী আমি অল্প পরিমাণ চিনি এখানে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার নামিয়ে নেব ব্রোকলি চিলি। এই গরম গরম রেসিপি ভাতের সাথে হোক বা পরোটার সাথে হোক দুর্দান্ত খেতে হয়। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এইটুকুই, নমস্কার।